এখানে 2500 টাকা কিলো, এখানে 3000 টাকা সম্ভবত গাজর অথবা মিষ্টি কুমড়ার দাম, 1500 টাকা করে পেঁয়াজ, 5000 টাকা করে বেগুন, 3000 টাকায় বাঁধাকপি, 6000 টাকায় টমেটো, 4000 টাকায় শসা, ক্যাপসিকাম হচ্ছে 6000 টাকা। তবে কত টাকা হলো?
40,400।
40,000। ওয়েট কতটুকু হয়েছে?
Xuddi shuni soldimmi? Ha,
মানে 2 কেজি 200 গ্রাম। এটা টোটাল দাম হচ্ছে 40,000 টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি উজবেকিস্তানের tashkent শহরে TTZ বাজারে। আর আমরা এখানে এসেছি বাজার করতে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কোন জিনিসটার দাম কেমন। বাংলাদেশি 1 টাকায় উজবেকিস্তানি সোম হচ্ছে 107 থেকে 8 টাকার মধ্যেই ওঠানামা করে, কখনো কখনো একটু কমও হয়, 105, 107, 8 এরকম হয় আর কি। বাংলাদেশি 1000 টাকায় এখানে 1,07,085, 90 বা 1 লাখ টাকার সমপরিমাণ আর কি। 1000 টাকার নিচে এখানে কিছু কেনা যায় না, মানে একটা কেক কিনতে গেলেও 15-20 হাজার টাকা লাগে, তরমুজগুলো কিনতে গেলেও ছোটো সাইজ হলে 5-10 হাজারে হয়, আর নয়তো আরও বেশি পড়ে আর কি। সামনে আমার টিমের বাকি সদস্যরা যাচ্ছে। আর এদিকটা হচ্ছে গার্মেন্টস এরিয়া, গার্মেন্টসের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। এগুলো লোকাল বাজার আর কি। এখানে যারা সস্তায় কেনাকাটা করতে যান তাদের জন্য এইসব বাজারগুলো হতে পারে মেইন ডেস্টিনেশন। আর যদি একটু বেটার কোয়ালিটি ভালো কোনো প্রোডাক্ট কিনতে চান তাহলে তো আপনাকে শপিং মল, বড় বড় মলগুলোতে যেতে হবে। আর আমরা যদিও গার্মেন্টস বা এই টাইপের কোনো কিছু কিনতে আসি নাই, আমরা আসছি বেসিক্যালি কাঁচা বাজার করতে। আমাদের যেহেতু রান্না করে খেতে হয়, রুমে আমরা নিজেরা রান্না করে খাই। আর আমি আসছি গতকালকেই উজবেকিস্তানে, এর আগেও আমি এসেছিলাম গত মার্চের 27 তারিখে। আসসালামু আলাইকুম বাংলাদেশ। মানে তারা আমাদের চেহারার টোন দেখেই বুঝতে পারে যে আমরা বাংলাদেশি আর কি। অসংখ্য মানুষ এখানে আসে, ঘুরতে আসে, এছাড়াও অনেকে এম্বাসি ফেস করার জন্য আসে, যার ফলে তারা এখন ফেস দেখেই বুঝতে পারে, মানে দূর থেকেই তারা বলে বাংলাদেশ। আমরা এখন TTZ বাজারের ভিতরে প্রবেশ করছি। এখানে ভিতরে রয়েছে বিশাল বড় খুচরা এবং পাইকারি মার্কেট। এখানে সকল ধরনের জিনিস পাওয়া যায়, একদম মানে পরিবারের প্রয়োজনীয় যা কিছু লাগে, সবজি, কাঁচা বাজার, মশলা, অল এভরিথিং সব কিছু আছে, মাছ মাংস সবই আছে।
রসুন হচ্ছে 12,000 টাকা কিলো, আলু 2500 টাকা, এক একটা এক এক রকম। ডিম রয়েছে 12,000, এটা জানি না ডজনের দাম নাকি 4 পিসের দাম। আমরা তো 4 পিস হিসাবে বেশিরভাগ কেনা হয় অথবা কেস হিসাবে কেনা হয়। তো আমরা সবই জানার চেষ্টা করব, আপনাদেরকেও জানাবো। আমরা প্রত্যেকটা জিনিস কিনবো আর আপনাদেরকে দাম দেখাবো এখানে কোন জিনিসটার দাম কেমন। যে রাশিয়ান কান্ট্রিগুলো এদিকে রয়েছে, সোভিয়েত ইউনিয়নের যে কয়েকটা কান্ট্রি, এর মধ্যে আমার জানা মতে বা আমার দেখা মতে সব থেকে মানে ফ্রেন্ডলি হচ্ছে এই উজবেকিস্তানের মানুষজন। আর কিরগিজ বলেন, কাজাক বলেন, কাজাকেও মানুষজন খুব বেশি খারাপ না, তবে কিরগিজের মানুষগুলো একটু উগ্র টাইপের, ওরা শর্টকাটে রেগে যায়, একটু রাগান্বিত মোডে থাকে, ওদের মানবিক দিকগুলো খুবই উইক। বাট উজবেকিস্তান হচ্ছে ট্যুরিজম ফ্রেন্ডলি, যার ফলে এখানকার লোকজনগুলো খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। আর এখানে রয়েছে সেই বিখ্যাত ব্রেডগুলো, যেগুলো হচ্ছে সোভিয়েত ইউনিয়নের এরিয়ার মধ্যে সবচেয়ে মানে জনপ্রিয় ফুড এই ব্রেড। মার্কেট থেকে বেরিয়ে আমরা আবার যাচ্ছি সামনের দিকে। আমি অ্যাকচুয়ালি এখানে প্রথম আসলাম, যার ফলে আসলে মার্কেটের কোন এরিয়াটা কি বিক্রি হয় আমি জানি না। মেন বাজারের আউটসাইডটাতে আবার চলে আসলাম। এই তো দোকান পেয়ে গেছি।
Sizga bering.
রয়েছে চাল, এটা 12,000 টাকা, 18,000। আমরা যেটা নিলাম ওখানে লেখা আছে 14,000, বাট দাম নিচে 12,000 করে। তার মানে এখানে বার্গেনিং করে কেনার সুযোগ আছে আর কি। প্রত্যেকটা জিনিসেই মানে প্রাইস বেশি দেয়া। এদিকে রয়েছে প্রসেস ফুড, আর ওইদিকে আলু, পেঁয়াজ, এদিকে তেল, চিনি, আটা, ময়দা সবকিছু দোকান রয়েছে। আলু এখানে 2500 টাকা কিলো, সবজি সবজি লেখা। আর এখানে 3000 টাকা সম্ভবত গাজর অথবা মিষ্টি কুমড়ার দাম, 1500 টাকা করে পেঁয়াজ, 5000 টাকা করে বেগুন, 3000 টাকায় বাঁধাকপি, 6000 টাকায় টমেটো, 4000 টাকায় শসা, ক্যাপসিকাম হচ্ছে 6000 টাকা। তবে প্রত্যেকটা জিনিসই আপনারা কিন্তু বার্গেনিং করে তারপরে কিনতে পারবেন। আমি কোন জিনিসটা কত প্রাইসে কিনছি সবই আপনাদের সাথে শেয়ার করব।
ওকে।
আমরা এই যে এই চালটা নিয়েছি 12,000 টাকা করে, যেটা দাম লেখা আছে 14,000। এবার আমরা সবজি কিনবো, মাছ কিনবো, মাংস কিনবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কোনটার একজ্যাক্ট দাম কত পড়ছে।
বাজারটা কিন্তু বেশ বড় আছে। এখানে বেকারি আইটেমও আছে, ফলমূল রয়েছে, মশলা, সবজি সবই আছে। এদিকে আরো একটা বিখ্যাত বাজার আছে, চোরসু বাজার। সেই বাজারটাও আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এটা তো দেখতে ভালোই দেওয়া যায়।
আরে
Adajon, assalomu alaykum.
5000।
5000 করে, 5000 কি এইটার
মিথ্যা কথা কথা
Siz
দাম 5000 নাকি কেজি 5000?
anu
না, পুরাটা 5000।
শুধু এটুকু 5000। মরিচের একটা ছড়া এখানে সম্ভবত 100 গ্রাম পরিমাণ হতে পারে, এটা হচ্ছে 5000 টাকা।
Yotadigan uyimiz bor, mehnat qilgan stol stulchi. O'shani ko'rpachani uzunligini
তিনটা 10,000। আমরা তিনটা ছড়া নিলাম 10,000।
yonini yetvoring.
এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই ওনারা প্রাইসটা একটু বেশি চায়, মানে 5000 করে চাইলে 15,000 হওয়ার কথা, তিনটা আমাদেরকে 10,000 টাকায় দিছে।
Yo'llar uzunligini yonini yetvoring.
মরিচ বড়গুলাও আছে, তবে ওগুলো ঝাল হবে বলে আশা করা যায়।
Yo, ko'rpacha solaman, ko'rpacha
এছাড়াও এখানে পালং শাক, বাঁধাকপি,
o'g'lingizga aytsam,
অনেক আইটেমের সবজি আছে।
তিনটা 10,000।
Ha, telefon qilib o'lchab. Yoni desang, tushunmayapti qayerda deydi. Safardan beri gul olib keladi, jo'natishadi. Bu bir xil gul. E'zozani yaxshi ko'rib qolgan. Keyin
18,000, 15,000, 18,000, 15,000 রাখবো।
এটা হাফ কিলো,
Odajon,
460,
হ্যাঁ, আধা কেজি।
ha, uzunligi bilan
160 গ্রাম।
মানে 30,000 টাকা কিলো, তাই হলো না?
এখানে আপনার 18 দোকানে 30-40,000 টাকা এই হিসাবে কিলো।
18,000 টাকা। হাজার টাকার দাম হয়েছে।
40,000 টাকা কিলো হচ্ছে রসুন। আমরা সরাসরি যেটা খোসা ছাড়ানোর সেটা নিয়েছি 460 গ্রাম, ওটা হচ্ছে 15,000 টাকা রাখতেছে।
টমেটো দেখেন।
এদিকটা হচ্ছে মিট শপ আছে, এই দিকটাতে গরু, খাসি সব ধরনের। সয়াবিন হচ্ছে 1 লিটার 14,000, ওটা সম্ভবত বার্গেনিং করলে ওই 12-13 হাজার টাকা এরকম পড়বে আর কি। চিনি, আটা সব জিনিসের দাম মোটামুটি খুব বেশিও বলা যায় না। এখানে রয়েছে মশলা, বিভিন্ন গুঁড়া মশলা, রান্নার প্রয়োজনীয় যে মশলাগুলো লাগে তার সবই রয়েছে এখানে। আমরা এবার মাংস কিনবো সম্ভবত। এখানে রয়েছে গরুর মাংস, মাংসের মশলা
এটা মুরগির মশলা।
How much?
School কাছে
কিমি
2000।
2000।
কিমি
খুব সম্ভবত 2000 বলতেছে।
বুঝলেন নাকি? ছোট নাকি? ইয়া
সকল ধরনের মশলা আছে এখানে, হলুদ, সজ, মরিচ, শুকনো মরিচ গুঁড়ো করে রাখা আছে, সকল ধরনের মশলা আছে। মুরগির লেগ পিস, এটা হচ্ছে
32,000
টাকা কিলো আর কি।
কত রকম করে বেরোবে?
কাপিকালন
35। 45।
বাংলাদেশি প্রায় ওই 360-70 এরকম হবে।
ওকে, এটা
বিভিন্ন অংশের আলাদা আলাদা দাম।
করলে
পুরো মুরগি যেটা, ওটা হচ্ছে 45,000 টাকা কিলো।
এটা এগুলো নাকি
আবার এখানে কিছু হাড়ের মাঝখানের যে বডিগুলো আছে মুরগির, সেই বডি ওটা প্রাইস আবার
1 কিলো লইল, মিক্স করে রান্না করবে। এটা লগে মিক্স করে রান্না করলে আশি ভালো
এটা কি শুধু 5,000 টাকা কিলো? ওটা আবার খাওয়া যাবে, গন্ধ টন্ধ করবে কি?
এটা কি জিনিস?
না। এটা থেকে কেটে দিতে বের করছে।
তাহলে ওইটা নেওয়া যাবে, এটা হাড়যুক্ত তো, এটা খাওয়া যাবে।
মিক্স।
অনলি 5,000 টাকা কিলো।
এটা কত করে? এটা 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 এটা
এটা স্কুল আছে ভাই, এটা
মানে মূল বডিটা আর কি,
ও
মাংসগুলো আলাদা করার পরে যে বডিটা থাকে, হাড়ের বডি, এই বডিগুলো হচ্ছে মাত্র 5,000 টাকা কিলো।
চিকেন
কত টাকা হলো?
40,400।
এটা কত?
40,000। ওয়েট কতটুকু হয়েছে?
Shuni soldimi? Ha, aytma.
মানে 2 কেজি 200 গ্রাম।
Men bir xil.
এটার টোটাল দাম হচ্ছে 40,000 টাকা। এটা মিক্স করে নেওয়া হয়েছে।
Pachkasi 5000dan quruq.
এখানে অন্যান্য জিনিস রয়েছে। আপনারা যারা আমার পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে দিবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।